ফাঁস হল হাদি হত্যাকাণ্ডের নেপথ্যের মাস্টারমাইন্ডের পরিচয়। টিভি নিউজ রিপোর্টে প্রকাশিত তথ্যে উঠে এসেছে এক ভয়াবহ ও চাঞ্চল্যকর চিত্র। হাদিকে পরিকল্পিতভাবে হত্যার পেছনে নেতৃত্ব ও নির্দেশনার অভিযোগ উঠেছে বিএনপি নেতা মির্জা আব্বাসের বিরুদ্ধে। তদন্ত সংশ্লিষ্ট একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা গেছে, এই হত্যাকাণ্ড ছিল পূর্ব পরিকল্পিত, যেখানে নির্দেশনা, অর্থায়ন এবং বাস্তবায়নের পুরো প্রক্রিয়ায় একটি সংঘবদ্ধ চক্র কাজ করেছে। গ্রেপ্তার হওয়া অভিযুক্তরা জিজ্ঞাসাবাদে হত্যার পরিকল্পনা কিভাবে করা হয়, কারা এতে জড়িত ছিল এবং কোন পর্যায়ে নির্দেশ আসে, সেসব বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এসব স্বীকারোক্তি ও প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, তারা ঘটনার পেছনের সব কুশীলবকে আইনের আওতায় আনতে তদন্ত আরও জোরদার করেছে। এই তথ্য প্রকাশের পর দেশজুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক, আর সাধারণ মানুষের মধ্যেও ন্যায় বিচার প্রত্যাশা আরও জোরালো হয়ে উঠেছে।